কোনো বিদ্যালয়ে ৫,৪২৪ জন শিক্ষার্থী আছে, বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা ২,৬৩১। ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত? এই যে কত লেখা আছে যে জায়গায়, সেটি আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ এখানে ছাত্রের সংখ্যা বের করতে হবে। বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে ৫,৪২৪ জন, ৫,৪২৪ জন। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা, বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা ২,৬৩১ জন, ৩১ জন। তাহলে মোট শিক্ষার্থী থেকে এই ছাত্রীর সংখ্যা যদি বাদ দেই তাহলে আমাদের ছাত্রের সংখ্যা পাওয়া যাবে। আমরা লিখতে পারবো যে বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা ৪ থেকে ১ বিয়োগ করলে হবে ৩, ২ থেকে ৩ বিয়োগ যায় না, ২কে আমরা ১০ যোগ করে ধরবো ১২, ১২ থেকে ৩ বিয়োগ করলে ৯, হাতের ১ এখানে আসলে ৭ হবে, এখানে ৪ আছে, ৪কে ১৪ ধরলে ১৪ থেকে ৭ বিয়োগ করলে ৭, হাতের ১ এখানে আসলে ৩ হবে, ৫ থেকে ৩ বিয়োগ করলে ২, ২,৭৯৩ জন। উত্তর লিখব ২,৭৯৩ জন ছাত্র।